নগ্নদেহে মত্ত। রচনা Sheikh A K M Jakaria. Tanmoy, তুমি কি সত্যিই ভালোবাসো আমায়? একদম মনে হয় না। যদি ভালোই বাসতে কখনো বলতে না পার্লারে গিয়ে চুলগুলো ব্রাউন কালার করে এসো, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, গায়ে পারফিউম মেখে যৌন আবেদনময়ী হয়ে এসো। কথায় কথায় ধমক দিয়ে বলতে না ব্রা ব্যতীত হালকা শাড়ি পরে এখনই আমার সামনে এসে দাঁড়াও। ছি তন্ময়, ছি! শুধু তোমাকে দেখাতে হবে বলে কষ্ট হলেও প্রতিদিন নখে নখ পালিশ, কপালে সিঁদুর, মুখে চোখে রকমারি প্রসাধনী আর গলায় ইমিটেশনের চেইন পরে সাজের পুতুল সাজতে হয় আমাকে। নাভির চারিধারে, পেটে নির্মাংস যৌনদেহে কামনার ভাঁজ যদি ফোটে না ওঠে কোনোদিন, শুনতে হয় তোমার ইয়া লম্বা লেকচার। আচ্ছা তন্ময়, তুমি কি সত্যিই ভালোবাসো আমায়? যদি ভালোই বাসো তবে সত্যি করে বলো তো, তোমার আমার মধ্যে যা ঘটছে তা কি প্রেম? আমি নিশ্চিত এটা প্রেম নয়। যদি প্রেমই হতো আমার অসুন্দরগুলো তোমার ভালো লাগতো। কিন্তু যতই দেখছি তোমায় ততই বিস্মিত হচ্ছি। কল্পনা আর বাস্তবতা এ দুটোকে কোনো মতেই মেলাতে পারছি না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বিষাক্ত কালকেউটের সামনে অসহায় নির্বোধ গেছো ব্যাঙের প্রাণ বাঁচানোর কি আকুতি। দেখতে পাচ্ছি সরীসৃপের হিংস্র সবলে যুবতীর টকটকে লাল দেহ কেমন নীল হয়ে যাচ্ছ, অনৈতিক শীতকারে কাঁপিয়ে তুলছ কুসুম ফোটা রাত। সেই সাথে যোগ হচ্ছে তোমার মুখ থেকে বেরিয়ে আসা খিস্তি খেউর।
জানো তন্ময়, আজকাল তোমার কথা ভাবলেই আমার সুন্দর ভাবনাগুলো সিরিয়াল ভাঙে। ভাবি চোখের সামনে কত যে জোয়ান মরদ, কই সৎপুরুষ তো দেখি না, সবই যে নগ্ন দেহে মত্ত, ভালোবাসাহীন কামনায় মেতে ওঠা ব্যভিচারীর দল।